পাঁচ দিন ধরে ডন্ডি কাটতে কাটতে শেষমেশ গন্তব্যে পৌঁছালো মোলপুরের শিবভক্ত। মোহাম্মদ বাজারের পার্শ্ববর্তী গ্রাম মোলপুর। সেই গ্রাম থেকে বাসে চড়ে গত বৃহস্পতিবার বহরমপুরের উদ্দেশ্যে রওনা দেয় এক শিবভক্ত। নিজের মনস্কামনার লক্ষ্যে বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ বহরমপুরের গঙ্গাঘাটে জল ভরে কলেশ্বরের দেবাদিদেব মহাদেব কলেশনাথ শিবসহ মোলপুরের মৌলেশ্বর বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দেয় এই ভক্ত। বহরমপুর থেকে গঙ্গা জল ভরে দন্ডি কাটতে কাটতে প্রায় পাঁচ দিন পর এসে পৌঁছায় কলেশ্বরের কলেশনাথ শিব মন্দিরে। ঠিক তারপর এই শিবভক্ত এসে পৌঁছাবে কোটাসুরের মদনেশ্বর শিব মন্দিরে। সবশেষে দন্ডি কাটতে কাটতে এই শিবভক্ত পৌঁছাবে তার নিজের গ্রাম মোলপুরের মৌলেশ্বর শিব মন্দিরে। তবে আজ অর্থাৎ মঙ্গলবার এই শিবভক্ত কলেশ্বরের কলেশনাথ শিবকে জল ঢেলে রওনা দিলেন কোটাসুরের উদ্দেশ্যে। মঙ্গলবার সে যখন দন্ডি কাটতে কাটতে কলেশ্বরের শিব মন্দির থেকে কোটাসুরের উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক তখনই ভক্তরা তার সেবায় সেখানে জড়ো হয়ে পড়ে। তবে এই শিব ভক্ত কি জানাচ্ছেন, কিসের উদ্দেশ্যে তিনি দন্ডি কাটতে কাটতে জল ঢালার পরিকল্পনা নিলেন, শোনাবো বিস্তারিত।
আমি এসেছি, বেরিয়েছি বাড়ি থেকে বৃহস্পতিবার, বাসে গিয়েছিলাম, তারপর গঙ্গার ঘাটে জল তুললাম, চান টান করলাম, দিয়ে ওইখান থেকে গন্ডি কাটতে কাটতে আসছি।
হ্যাঁ।
তো আমি প্রথম বছর যেহেতু জল ঢালতে গিয়েছিলাম, তখন সেই বছর হাঁটতে পারিনি, বছর গিয়েছিলাম হাঁটতে পেরেছিলাম। আর তারপরের বছর একটা আমার মানে শরীর খারাপ হয়েছিল, দিয়ে মানত ছিল, চড়ক পুজোতে মানত ছিল, দিয়ে ওইখানে পুজো করিয়ে ঠিকঠাক হলাম। দিয়ে আমি সেই উদ্দেশ্যে এই বছর টার্গেট ছিল আমার যে আমি বহরমপুর থেকে কলেশ্বর বাবার মাথায় জল ঢালবো এবং বোলপুর ময়ূরেশ্বর বাবার মাথায় জল ঢালবো।
তোমার কত কতক্ষণ টাইম লেগেছে তোমার?
দন্ডি কেটে
কবে বেরিয়েছিলে?
আমি বৃহস্পতিবার বেরিয়েছি বাড়ি থেকে, আর ওইখানে তিনটা নাগাদ মানে জল তুলেছিলাম তিনটা, ওইখান থেকে আসতে আসতে মানে আমার পাঁচ দিন লাগলো কলেশ্বর বাবার মাথায় জল ঢালতে।